বুঝলি রাহুল, আজকে যা গরম পড়ছে না।
হ্যাঁ স্যার, আজকে খুব গরম পড়ছে।
যাই হোক শোনো কি বলি, আজকে সব গাড়ি ভালো করে চেক করে সবাইকে সাবধান করে দিতে হবে বুঝলে। এখন যা রোজ অ্যাক্সিডেন্ট হচ্ছে, কোথাও না কোথাও কত লোক অ্যাক্সিডেন্টে প্রাণ হারাচ্ছে।
হ্যাঁ স্যার।
সবাইকে সাবধান করে দিতে হবে যাতে বাইক হেলমেট ছাড়া তো বাইক চালানোই যাবে না, তো ওইটাই।
আচ্ছা ঠিক আছে স্যার।
হুম।
স্যার একটা গাড়ি আসতেছে।
ও দাঁড়াইতে বলো।
এই এদিকে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া। সবজি সবজি বাত কি
সবকিছু ওকে আছে তো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, সাবধানে বাইক চালাবে। হ্যাঁ
আরে ভাই দাঁড়াও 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 দাঁড়া, আর সামনে দেখছিস, দেখ পুলিশ গাড়ি আছে।
কি হলো রে? আরে ভাই এটুকু ভয় পাস, আমি আছি তো, চল আমি আছি।
পাগল নাকি? ধরে ফেল।
আর চল না, আমি আছি তো।
আরে ধরে ফেলে কি হবে? আরে তুই পাগল টাগল হয়ে গেছিস নাকি? না আছে তোর হেলমেট, না আছে তোর লাইসেন্স, ধরে কি হবে? কেস খেয়ে যাবি তো।
আরে ভাই তুই পিছনে বসে থাক না, দেখ আমার ক্যালমাটা দেখ, আমাকে কি যে সেই ড্রাইভার মনে করছিস?
আচ্ছা চল।
স্যার স্যার একটা পুরো স্পিডে গাড়ি আসতেছে।
আটকাও।
আচ্ছা এই দাঁড়া, এই দাঁড়া, এই ভালো মতো কথা বলি না।
নাম নাম। আচ্ছা তুমি যে এত স্পিডে বাইক চালাচ্ছ, তোমার হেলমেট কই?
স্যার বাড়িতে।
আচ্ছা হেলমেটটা কি বাড়িতে রাখার জিনিস? আজকে যদি বাইকে তোমার একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তখন তোমার জন্য দায়ী কে থাকবে? আর তোমার পরিবারের কি হবে? তুমি যে এখানে আসছো, তোমার পথ তো বাড়িতে তোমার মা বাবা অপেক্ষা করতেছে। তোমাদের যে আমরা এই রোদের মধ্যে বসে এত করে বুঝাই, সেটা আমাদের ভালোর জন্য না তোমাদের ভালোর জন্য? যাই হোক রাহুল, এদেরকে থানায় নিয়ে চল।
এই চলো, এই চলো, চল চল, এই চল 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 চল
ও স্যার, স্যার ভুল হয়েছে স্যার। ও স্যার, এই
স্যার স্যার ভুল হয়ে গেছে স্যার,
চল চল।
স্যার ভুল হয়েছে স্যার, স্যার ভুল হয়েছে sir.
Sir sir ভুল হয়ে গেছে স্যার, এরপর থেকে বাড়ি থেকে বাইরে হলে স্যার হেলমেট নিয়ে বাইরে হবো sir, এইবার তুমি তো ক্ষমা করে দাও স্যার।
Sir please please sir, sir please
ঠিক আছে বুঝলাম। রাহুল নিয়ে আয়।
sir এই যে
এটা কি বলছিস মাথায়? এটা ফালা। এবার যা।
স্যার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, come on, fast. তোর তুই যা এর সঙ্গে, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যা। হ্যাঁ, আমি এইদিকে দেখতেছি।
এই চল চল চল।
এই ভাই তাড়াতাড়ি যা। তো গাইস, তোমাদের একটা বার্তা দেওয়ার জন্যই এই ভিডিওটা বানানো। তো এখন যে হারে রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে বাইকের, তার জন্য অ্যাকচুয়ালি ভিডিওটা বানানো। তো তোমাদের উদ্দেশ্যে একটা কথা, সবাই বাইক চালাবেন একটু সাবধানে চালাবেন, সবসময় হেলমেট ব্যবহার করবেন, এইটাই। খুব সাবধানে বাইক চালান সবাই। একটা কথা মনে রাখবেন, সাবধানে চালাবেন, সাবধানে চালান, জীবন বাঁচান, save drive save life. নমস্কার সবাইকে, ভালো থাকবেন।